আজকের কথা বলবো আমরা abana teblet নিয়ে। এই যে abana teblet দেখতে পাচ্ছেন, হিমালয় কোম্পানির abana teblet নিয়ে আজকের কথা বলবো। এর কাজ কি, এটা কিভাবে খেতে হয়, এর সাইড এফেক্ট এবং এর দাম কত। যদি দামের কথা বলি তাহলে এর দাম হচ্ছে আপনার 170 টাকা আজকের দিনের দাম বলছি, এবং আগামী দিন যদি আপনি ভিডিওটা দেখে কিনতে যান তখন দাম বাড়তে পারে, কমতে পারে। আশা করি বাড়বে, বই কমবে না। তা কোথায় পাবেন আপনি? এটা যে কোনো আয়ুর্বেদিক ওষুধ তো, আপনি যে কোনো আয়ুর্বেদিক ওষুধ দোকানে খোঁজ করবেন পাবেন, কিংবা আপনার অনলাইনে যে কোনো অ্যাপসে আপনি অর্ডার করে এটা কিনতে পারবেন। এটার এবার এর কি কি কাজ কিংবা কি কি দেওয়া আছে একটু জানবো। এর মধ্যে আছে আপনার অশ্বগন্ধা, এর মধ্যে আছে গুগুল, এর মধ্যে আছে শতাভারি, এর মধ্যে আছে অর্জুন, এর মধ্যে আছে আমলকি, এর মধ্যে আছে। তাহলে আমরা জানলাম এর মধ্যে কি আছে। তো এবার জানা যাক এর কাজ কি করে। এই হিমালয়ের abana teblet এর কাজ কি? এর কাজ হলো যাদের কোলেস্ট্রল কিংবা ব্যাড কোলেস্ট্রল বাড়া থাকে এটা কমানোর সাহায্য করে, কিংবা কাদের হাই প্রেশার বিপি, যাকে হাই ব্লাড প্রেশার বলা হয়, যদি বাড়া থাকে এটা কমাতে সাহায্য করে, কিংবা যাদের লিভারের সমস্যা, ফ্যাটি লিভার, তাদের ফ্যাটি লিভারের জন্য অনেকটা কাজ করে। তবে মেইন কাজ করে যাদের কোলেস্ট্রল হাই, লিপিড যারা প্রোফাইল টেস্ট করেছেন, এলডিএল যাদের বাড়া আছে, তখন এলডিএল কমাতে সাহায্য করে, হাই প্রেশার কমাতে সাহায্য করে এই abana teblet। এবার অনেকে বুঝবেন না এলডিএল কি, যারা লিপিড প্রোফাইল টেস্ট করেছে একমাত্র তারাই বুঝবেন এলডিএল কি। লিপিড প্রোফাইলটা কি? লিপিড প্রোফাইলটা হলো একটা রক্ত টেস্ট, যে রক্ত টেস্ট করলে আপনি বুঝতে পারবেন আপনার মানে এলডিএলটা কতটা বাড়া আছে। কারণ এলডিএল যদি কারোর বাড়া থাকে তাহলে তার হার্টের সমস্যা হতে পারে কিংবা হার্ট অ্যাটাক হতে পারে। আপনারা যারা 30 বছর বয়স আছে কিংবা 30 বছরের ওপর যাদের বয়স আছে, তারা অন্তত একবার হলেও বছরে লিপিড প্রোফাইল টেস্ট করবেন। লিপিড প্রোফাইল টেস্ট করার কারণে আপনি অনেকটা বুঝতে পারবেন যে আপনার হার্টের সমস্যাটা কতটা, আপনার কোলেস্ট্রল কতটা হাই, এলডিএল কতটা হাই। এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি টেস্ট করলে ধরা পড়বে, আর ধরা পড়লেই আপনি অনেকটা যখন বাড়া থাকবে আপনি ওষুধ খেয়ে অনেকটা নিয়ন্ত্রণে রাখলে আপনার ভবিষ্যতে হার্ট অ্যাটাক বা হার্টের যে কোনো সমস্যা হাত থেকে আপনি অনেকটা রক্ষা পাবেন। এবার বলি এর ডোজ কেমন। এর ডোজ হলো প্রাপ্তবয়স্ক সারাদিনে দুবার খাবে, সকালে এবং রাতে খাওয়া দাওয়ার পর দুটো ট্যাবলেট খাবে। বাচ্চারা খাবে না, প্রেগনেন্সি মহিলারা খাবে না।
এবার বলি কতদিন খাবেন। আপনি যতদিন না আপনার কোলেস্ট্রল এলডিএল বা এলডিএলের মাত্রা কমছে আপনি ততদিন খাবেন। যদি আপনি কোলেস্ট্রল এলডিএলের মাত্রা যদি কমে যায় তাহলে আপনি কিন্তু এটা ডোজ কমিয়ে দেবেন। সারাদিনে একটা একটা দুটো খাবেন, সকালে আর রাতে খাওয়া দাওয়ার পর একটা একটা দুটো খাবেন। এবার বলি সাইড এফেক্ট। এর সাইড এফেক্ট আছে, কোনো সাইড এফেক্ট নেই এর, কারণ এটা আয়ুর্বেদিক ওষুধ। এটা হিমালয় কোম্পানি একটা পপুলার ব্র্যান্ড। 1930 খ্রিস্টাব্দে এই হিমালয় কোম্পানিটা প্রতিষ্ঠিত হয়েছিল ভারতবর্ষে, এখন বিশ্বব্যাপী এর সুনাম অর্জন করেছে। খুব পপুলার আয়ুর্বেদ ব্র্যান্ড, এ ন্যাচারাল দিয়ে তৈরি, কোনো কেমিক্যাল নেই। আশা করি সাইড এফেক্ট হবে না। যদি কারোর এই ওষুধটা খেলে কোনো সমস্যা হয় তাহলে এটা খাওয়া বন্ধ করে দিয়ে ডাক্তারের শরণাপন্ন হবেন। যদি কেউ কোনো ওষুধ খায় বিভিন্ন রোগের জন্য, যারা বয়স্ক মানুষ বিভিন্ন রোগের জন্য ওষুধ খান, তার উপর এটা খাবেন। অ্যালোপ্যাথি কিংবা হোমিওপ্যাথি কিংবা আয়ুর্বেদিক যে কোনো আপনি ওষুধ খান তার উপর এটা খেতে পারেন। এটা ডিসচার্জ রাখবেন অনেকটা, 1 ঘন্টা 2 ঘন্টা একটু হেঁটে রাখবেন। যদি কারো কোলেস্ট্রল হাই থাকে তাদের কিছু নিয়ম একটু মেনে চললে ভালো, যেমন অ্যালকোহল পান করবেন না, ধূমপান পান করবেন না, বেশি রিচ তরকারি খাবেন না, মাংস মিট রেড মাংস খাবেন না বেশি, এগুলো একটু ফলো রাখবেন। আর একটু কার্বোহাইড্রেট, একটু সবুজ শাকসবজি খাবেন। সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে একটু হাঁটা চলা করবেন, 5টার সময় উঠে একটু হাঁটা চলা করবেন, মর্নিং ওয়াক করবেন, একটু ভারী ভারী পরিশ্রমের কাজ করার চেষ্টা করবেন, একটু পানি বলেন আর জল বলেন একটু বেশি খাবেন। দেখবেন আপনার কোলেস্ট্রল অনেক নিয়ন্ত্রণে আছে, আপনার হার্টের সমস্যা থেকে আপনি অনেক অনেক ভালো আছেন।